আপনার ওড়নাটা প্রাইস হচ্ছে মাত্র 950, যা লাগে খালি মাত্র মাত্র প্রাইস হচ্ছে মাত্র 850, মাত্র 850 কিংবা 36 বডি সাইজ হবে, দুইটা সাইজে হবে এই ড্রেসটা, মাত্র 1000 টাকা। ভাই খাই দিই, অনেক সুন্দর দুইটা কালার, কালার দেখায় তারপর প্রাইস বলতেছি, ঠিক আছে? যা লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? দুইটা কালারের ড্রেসটা মাত্র 750, একটা কালার মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। অনেক সুন্দর একটা সারা অফারে দিয়ে দিলাম, মাত্র এই সুন্দর সারাটা মাত্র 950 টাকা। অনেক সুন্দর একটা সারারা, যার লাগবে খালি নিয়ে নেবেন। একটা ড্রেস মাত্র 750, এই যে 750। আর এই ড্রেসটার কালার হচ্ছে তিনটা, আমি কালারগুলো একটু দেখাই দিয়ে রাখবেন, যার লাগবে। আমরা জানেন তো হোলসেল করি। এই যে 750 টাকা সারারা, যার লাগে খালি নিয়ে নেবেন। সারারা ড্রেস মাত্র 700, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 900 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস মাত্র 900 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? এগুলো একেবারে ডিসকাউন্ট অফার, কি লস প্রাইসে দিয়ে মাত্র মাত্র 1000 টাকায়। অনেক সুন্দর একটা ড্রেস মাত্র 1000 টাকায়, ঠিক আছে? হাতের ওড়নাটা প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1300 টাকায়। অনেক সুন্দর একটা সুন্দর ড্রেসটা মাত্র 2000 টাকা, 2000 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? এটার প্রাইস আসবে গিয়ে মাত্র 4000 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। 4000 করতে পারবেন, মার্কেটে এটার দাম আছে 10,000 টাকা, আমরা দিয়ে দিতেছি মাত্র 60। মেয়েদের চোখে আটকাবে এই জামাগুলা, ঠিক আছে? মেয়েদের চোখ। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 5000 টাকা, যার লাগবে নিয়ে নেবেন। মাত্র 3500 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন। ওকে, অনেক।